আর্ট ক্রাফট ইউনিট অফ নর্থবেঙ্গলের উদ্যোগে পুরো এলাকার 8 নম্বর ওয়ার্ডের গীতাঞ্জলি সরণিতে চিত্র প্রদর্শনী শুরু হলো। প্রদর্শনীর উদ্বোধন করেন চিত্রশিল্পী শুভজিৎ সরকার। আর্ট গ্যালারিতে শোভা পায় খুদেদের আঁকা ছাপচিত্র, canvas painting, oil pastel, glass painting, সরা পেইন্টিং, প্যাস্টেল আর্ট সহ নানান সম্ভার। প্রতিষ্ঠানের প্রশিক্ষক শিলাদিত্য বসাক জানিয়েছেন, টানা 3 দিন প্রদর্শনী চলবে। 4 থেকে 25 বছর বয়সের মধ্যে 37 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। খুদেদেরকে অঙ্কনে উৎসাহ বাড়াতে, অনুপ্রাণিত করতে বিশেষ উদ্যোগ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
প্রি লেভেল থেকে, অর্থাৎ ওয়ানে ভর্তির আগেও যারা রয়েছে, হ্যাঁ, এরকমও স্টুডেন্ট রয়েছে যাদের বয়স হয়তো 4 বছর হতে পারে, 4, 4.5 এরকম বয়সেরও রয়েছে। আর তার থেকে শুরু করে একদম আফটার এইচএস এবং এইচএসের পরেও যারা গ্র্যাজুয়েশন করছে, এরকম লোক স্টুডেন্টদেরও আমার এখানে কাজ রয়েছে।
এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এটা আমাদের অ্যানুয়াল এক্সিবিশন প্লাস সাবমিশন, অর্থাৎ স্টুডেন্টদের যে অ্যানুয়াল একটা পরীক্ষা হয় আমাদের এখানে, সেরকম স্টুডেন্টদের যে অ্যানুয়াল পরীক্ষা, সেই পরীক্ষার পুরো কাজ থাকে এর মধ্যে, এবং তার সঙ্গে ওরা এক্সিবিশনের জন্য আলাদা করে কাজ করে, এক্সিবিশন কাম সাবমিশন। এটা আমাদের আর্ট ক্রাফট ইউনিট অফ নর্থবেঙ্গল, যেটা আবেশ innovation education training skill institute, তার আন্ডারে আমাদের, তার আন্ডারে এই ইনস্টিটিউশন, এবং এইখানেই আমাদের যে অ্যানুয়াল যে এক্সাম, যেটা বাৎসরিক এক্সাম পরীক্ষা হয়, সেই পরীক্ষারই সঙ্গে আর আমাদের এই 3 দিন ব্যাপী এক্সিবিশনটা হয়। এবছর এই এক্সিবিশনটা সম্ভবত সরস্বতী পূজার জন্য থাকবে।
কতদিনের জন্য হবে এটা?
এটা আপাতত 3 দিনের জন্য রয়েছে, আজকে, কালকে আর পরশু দিন চলবে। তারপরে হয়তো আমাদের এক্সিবিশনটা আবার এটাকে কন্টিনিউশন আমরা করব সরস্বতী পূজার থেকে, হয়তো আর এক দুদিন থাকবে।
এই চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হচ্ছে?
এই চিত্র প্রদর্শনী দিয়ে আমার যেটা মনে হয় যে এখানে আমাদের এখানে যে শিক্ষা পদ্ধতি, সেখানে প্রত্যেকটা স্টুডেন্ট তার নিজস্ব যে চিন্তা ভাবনা এবং নিজস্ব তা বাচ্চাদের যে একটা নিজস্বতা থাকে, সেটাকে বজায় রেখে এখানে সম্পূর্ণ শিক্ষা দেওয়া হয় এবং তারা নিজস্ব প্রত্যেকটা শিশু বা যারা ছবি আঁকছে এখানে, তারা নিজের যে ব্যক্তিগত বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে এবং প্রত্যেকটা কাজের মধ্যে নিজস্বতা রয়েছে এবং এইখানে যারা উপকৃত হচ্ছে এক্সিবিশনের মধ্যে দিয়ে তারা নিজের এই যে প্রতিভা বা নিজের যে এই যে একটা কর্ম উদ্যম, সেটাকে প্রকাশ করার একটা জায়গা পাচ্ছে। যেরকম আমাদের এখানে এই কাজটা রয়েছে, দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ একটা কাজ, একটা বড় কাজ অনেকগুলো বাচ্চা মিলে এখানে কিন্তু করে এবং বিভিন্ন মিডিয়ামে সেগুলো করে, যেরকম প্যাস্টেল মিডিয়ামে করে, ওয়াটার কালার।
মানে এই প্রদর্শনীর মধ্য দিয়ে অনেক প্রতিভা ফুটে উঠছে, পাওয়া যায়।
অনেক প্রতিভা অবশ্যই ফুটে উঠছে, হ্যাঁ, এবং প্রত্যেকটা বাচ্চা তাদের নিজস্ব প্রতিভাকে একটা দেখানোর সুযোগ পাচ্ছে এখানে, হ্যাঁ, এবং তারা খুব অনুপ্রাণিত হচ্ছে যে এত ছোট বয়স থেকে নর্মালি তো এক্সিবিশনে নিজেদেরকে রাখা, তারা খুব আনন্দ উপভোগ করছে।
আপনার নাম?
আমার নাম শিলাদিত্য বসাক।
আপনি প্রতিষ্ঠানের কি দায়িত্বে আছেন?
আমি এখানে প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটর হিসেবে আছি। হ্যাঁ, এটা জায়গাটার নাম হচ্ছে ওয়ার্ড নাম্বার 8, গীতাঞ্জলি সরণি, হ্যাঁ, নিয়ার বাবুপাড়া প্রাইমারি স্কুল।
জায়গাটার নাম?